না, সেটা আসলে আ সেটা আসলে ভুল। মোবাইল তাহলে তো আমার হাতে এখন মোবাইল থাকতো। আমার হাতে সেই আইফোন সিক্সটি প্রো ম্যাক্স থাকতো। আমি আসলে শুটিং করতে গিয়েছিলাম কক্সবাজার। তখন হয়তো অনেকে ভাবছে দেন আমি আইফোন সিক্সটি প্রো ম্যাক্স আমি নিয়ে আসতেছি। কিন্তু আমার আইফোন এখন আমার হাতে নাই। আমি কাজের ক্ষেত্রে গেছি।
আপনার তো কোনো ফোনই নাই, তার মানে কি আপনি ইউজ করেন না?
আ আম- আমি
ফোন ইউজ করেন
আ ফোনটা আমার সাথে ভিডিও করছে এখানে। ভিডিও করছে।
আচ্ছা আপু, আজকে যে ড্রেসটা পরেছেন কত টাকা দাম?
<chuckles> এই কত টাকা, এটা তো আর কত টাকা বলা যাবে না। এটা পছন্দ হইছে, আমি নাচবো, এটা পারফরম্যান্স করব, এইজন্য আমি এই ড্রেসটা পরেছি।
আমরা অনেক সময় জানি যে আপনি দামি ড্রেস ছাড়া পরেন না।
হ্যাঁ, দামি ড্রেসই পরি সবসময়। আমি আ দামি পোশাক পরি, কিন্তু এখন এখনো পরেছি, কিন্তু দেন আমি নাচবো, পারফরম্যান্স করবো, এটা পরে আসছি এখন।
আপু, অনেক সময় অনেক ভিডিওতে আমরা দেখি আপনি শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে চান আহ, বা শাকিব খানের বেবি নেওয়ার একটা আহ, কথা বলেন, আসলে এই বিষয়ে একটু কথা বলেন।
এটা আসলে আমি বলেছিলাম সেটা আমি তা আ শাকিব খান আমার একটা বড় আ আ ভালোবাসার একটা মানুষ, আ পছন্দের মানুষ, প- স্বপ্নের নায়ক। কিন্তু এর জন্য বলেছিলাম, কিন্তু এখন আমি চাবো সামনে ভালো কাজ হওয়ার জন্য চাবো, আশা আছি ইনশাল্লাহ হবে, আশা আছি। আ হয়তো এখন কাউকে বলছি না, তখন আমি তো সবাইকে ডাকবো, আপনাদেরকে ডাকবো, বলবো।
আপনি কি শাকিব খানের শাকিব খানের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেন?
ঘর বাঁধার স্বপ্ন সবাই তো দেখবে, সবাই তো চায় ঘর বাঁধার স্বপ্ন দেখতে। কারণ আমার একটা ফেমাস একটা নায়ক, আমি চাবো না তাকে নিয়ে কল্পনা করব, তাকে নিয়ে জড়ায় ধরবো, কথা বলবো।